আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আর সপ্তম শ্রেণীর গণিতে তোমাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকতার এই অধ্যায়ের আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলাপ করব, তোমরা দেখতেই পাচ্ছ ছক 2.3 এর যে সমস্যাটা আছে সেটা আমরা দেখব, বা এই জাতীয় যে সমস্যাগুলো থাকবে এগুলো আমরা কীভাবে সমাধান করব সেটা দেখব। চলো, এখানে ভগ্নাংশ বলা হচ্ছে আমার 5 ভাগের 2। এবার আমার পূর্ণ সংখ্যা হচ্ছে 1, 2 হলে, 3 হলে, 4 হলে, 5 হলে আমরা গুণনীয়ক নির্ণয়ের ভাগ প্রক্রিয়াগুলো কী পাবো? আলটিমেটলি এভাবে থাকলেও আমরা 1 দিয়ে যদি ভাগ করে উল্টে যাবে, তো উল্টে গেলেও আমার আসলে এখানে 1 ভাগের 1 হবে, তার মানে 1। তো 1 যদি আমরা গুণ করিও এটা আগের মতোই থাকবে। Very good. যদি লঘিষ্ঠ আকারে এটাকে আমরা দেখাতে চাই, এটা এর থেকে ছোট করা যাবে না, কারণ এমন কোনো সংখ্যা নাই যেটা 2 এবং 5কে ভাগ যাবে, তাহলে লঘিষ্ঠ হতো, তাই ওইটাই থেকে যাবে। এবার পূর্ণ সংখ্যা যেটা, এটা আরেকটা আমরা এখানে 5 দিয়ে করছে, তারপর এদিকে যেহেতু হচ্ছে না সেজন্য আবার 6 দিয়ে, 7 দিয়ে, 8 দিয়ে, 9 দিয়ে, 10টা করে করতে হবে একই ভগ্নাংশের, ঠিক আছে। আর যদি আমরা 6 দিয়ে করা হয় তাহলে আচ্ছা 1 দিয়ে তো করলাম, 2 দিয়ে যদি করা হয়, এটা দেখি আগে, তাহলে এটা কি হবে? এক ভাগ যখন গুণ হয়ে যাবে উল্টে যাবে, তখন 2 ভাগের 1 হয়ে যাবে। এই জিনিসটা এখানে যেটা ক্লিয়ার না, আমি একটু করে দেখানোর চেষ্টা করব, এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করব। একটু যদি আমি দেখাই মানে কিভাবে এটা আসে। আচ্ছা, তো আমরা এখানে নিব, নিয়ে একটু দেখি যেটার কথাই বললাম। সো এখানে যখন 5 ভাগের আমাদের এই 2, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব, যেহেতু হ্যাঁ সমান চিহ্ন আমরা যেটা পাচ্ছি 10 ভাগের 1 আমরা পাচ্ছি, এটা হচ্ছে 5 ভাগের 2, আর ভাগ গুণ চিহ্ন হয়ে গেলে উল্টে যায়, তার মানে এই 2 ভাগের 1 হয়ে যাবে। তাহলে আমরা যদি করি সেটা হয়ে যাচ্ছে 5 দুগুণে 10, আর উপর হচ্ছে যে 2, 10 ভাগের 2 হচ্ছে, যেটা আমরা এখানে পেলাম। একইভাবে এটা 15 ভাগের কত 5 হয়, ঠিক আছে। এটাকেও যদি করা হয় তাহলে 5 ভাগের 2, এটা গুণ হবে 3 ভাগের 1, 3 ভাগের 1, তাহলে 3 5 15, 15 ভাগের 2। তো এরকম কিন্তু আমাদের বাকি সবগুলোই হবে। ও সেই জায়গা থেকে আমরা এগুলো পাচ্ছি। আশা করি কোনো ডাউট থাকার কথা না। আমরা মূল ইয়েতে চলে যাচ্ছি। এবার এইরকম করে করে আমরা গুণনীয়ক নির্ণয়ের ভাগ প্রক্রিয়াটা আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটা পেয়ে যাচ্ছি। গুণনীয়কগুলো আমরা নির্ণয় করেছি ভাগ ভগ্নাংশের আর কি। লঘিষ্ঠ আকারে আমরা দেখব। লঘিষ্ঠ আকার হচ্ছে মানে কতটুকু ছোট করা যায় সেটা। এখন একটু দেখো, আমরা লঘিষ্ঠ আকারে বলতে যেমন আমরা 2 দিয়ে এটা কিভাবে করব সেটা আমি দেখাই। যে লঘিষ্ঠ আকারের বিষয়টা আমি একটু দেখাচ্ছি। এখানে লঘিষ্ঠ আকারে যদি করা হয়, সাপোজ এটাকে লঘিষ্ঠ আকারে করা হলে এই যে 10 ভাগের, মনে করো 10 ভাগের 2, এখন এটাকে লঘিষ্ঠ আকারে করা গেলে আমরা জানি কত হবে সেটা করব। প্রথমে হচ্ছে 10 নেব, তারপর হচ্ছে 2, এগুলোকে আমরা ভাগ করে দেখব। আমি যদি 5 দিয়ে না 2 দিয়ে দিতে হবে, যেহেতু দুটো সংখ্যাকে ভাগ যেতে হবে, তাহলে 10-এর নিচে হবে কত 5, আর 2 যেখানে সেখানে হচ্ছে 1 হবে। তাহলে আমরা কি দিচ্ছি, যেখানে 10 আছে সেখানে দিব 5, আর যেখানে 2 আছে সেখানে দিব 1। তাহলে লঘিষ্ঠ আকারে আমরা এভাবে কিন্তু করতে পারি। দেখো খুবই ইম্পর্টেন্ট একটা এখানে টপিক। তারপর এবার দেখব 15 ভাগের 2 কীভাবে লঘিষ্ঠ আকার করা যায়। আশা করি 15 ভাগের 2 লঘিষ্ঠ আকারে 15 ভাগের 2 হবে, কারণ এখানে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটা দুটোকে যেতে হয়, কিন্তু এখানে দুটো ভাগ যাবে না। তাই আমি বললাম হয়তো তাই আমাদের এটা হবে 15 ভাগের 2, 15 ভাগের 2 এটা ভাগ যায়নি। এবার আমরা 20 ভাগের 2 যেটা সেটাকে হয়তো করতে পারি। 20 ভাগের 2 যেটা সেটাকে যদি আমরা মানে করি তাহলে হয়তো বা হবে এই যে 20 ভাগের 2, এটা আমরা একটু নিই, এর বাদ বাকি বিষয়গুলো কীভাবে আসছে না আসছে আমরা একটু দেখি। এখন 20 ভাগের 2 যেটা, এটা লঘিষ্ঠ আকার 10 ভাগের 1 কীভাবে হলো আমি দেখাই। তাহলে 20 ভাগের 2, এখন একটু দেখো তো 20 এবং হচ্ছে 2, একে আমরা লঘিষ্ঠ আকার করার জন্য আমরা ভাগ দিলাম। তো আমি যদি এখানে প্রথমত 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে 10 হয়। 2 দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমার দুটো সংখ্যাকে ভাগ যেতে হবে, তারপর এখানে হচ্ছে 1 হয়। তাহলে যেখানে 20 সেখানে 10 হবে, যেখানে 2 সেখানে 1 হবে। এই যেখানে 10, এই যে নিচে সেখানে 20, যেখানে 10, আর যেখানে 2 সেখানে 1 হবে। হ্যাঁ, তাহলে এভাবে আমরা লঘিষ্ঠ আকারে করে নিতে পারি। এবার চলো আমরা দেখি যে লঘিষ্ঠ আকারটা দেখলাম পূর্ণ সংখ্যা, আচ্ছা এভাবে হ্যাঁ লঘিষ্ঠ আকার। তাহলে আমরা কি করবো এখানে, বিষয় হচ্ছে আমাদের মূল কাজ হচ্ছে এটা 10 পর্যন্ত আমরা করতে করতে এভাবে কিন্তু আসলো। প্রথম আমরা গুণনীয়ক নির্ণয়ের ভাগ প্রক্রিয়া এটা হলো, এরপর হচ্ছে লঘিষ্ঠ আকারে নেওয়া, এই হচ্ছে আমাদের কাজ। হ্যাঁ, তো তোমরা প্রিয় শিক্ষার্থী দেখলা 2.3-এর আর ছকে আমরা যেগুলো দেখার চেষ্টা করি, আর আশা করি তোমরা এটা দেখলাম। তো এভাবে তোমরা আচ্ছা এভাবে তোমরা লঘিষ্ঠ আকারে করে নিতে পারো ভগ্নাংশ গুণনীয়ক করে। তারপর আবার দেখো 2.4, সো 2.4 মধ্যে কি আছে এখানে হচ্ছে দুটো ভগ্নাংশ, একটা হচ্ছে 6 ভাগের 1 আর একটা 8 ভাগের 1। তো এদের গুণনীয়কগুলো আমরা করে নিলাম। গুণনীয়কগুলো কীভাবে বলছি যে কীভাবে এগুলো আমরা পেলাম, এই তো যথাক্রমে 1 2 3 4 এরকম 10 পর্যন্ত দিয়ে করতে হবে, মানে 10টা সংখ্যা দিয়ে এটা করতে হবে। তো 10টা সংখ্যা দিয়ে মানে আমরা যদি করি তাহলে ইজিলি আমাদের এটা পাবো 1 2 3 4 5 6 7 8 9 10, আচ্ছা 12টা সংখ্যা দিয়ে করছে। আচ্ছা সরি, এখানে বলা হয়েছে ভগ্নাংশ দুটির 12টি করে গুণনীয়ক নির্ণয়, এই দুটার। সো 12টি করে গুণনীয়ক নির্ণয় করার কথা বলা হয়েছে এই দুটার। তারপর পরটা পরে এই দুটার 12টি করে গুণনীয়ক, 6 ভাগের 1 এবং 8 ভাগের 1, এই দুটার 12টি করে গুণনীয়ক করার জন্য। সো এভাবে হয়েছে, প্রথমে 1 দিয়ে করেছে গুণনীয়ক নির্ণয়ের ভাগ প্রক্রিয়া যেটা, বা গুণ দিয়েও করা যায়। তারপর হচ্ছে 2 3 এগুলোতে ভাগ করা হলো, মানে এটাকে এরকম করে 12 পর্যন্ত এখানে আসলে 6 12 72। আমি কিন্তু একটা সংখ্যার যদি আমি দেখাই সিম্পলি এটা কীভাবে আসছে সেটা আমরা নিচ্ছি। আচ্ছা, তাহলে এই জায়গায় আমরা 6 ভাগের 1, তাহলে 6 ভাগের 1 যদি হয়, এখন আমরা এটা ভাগ করলাম 1 দিয়ে করলে 6 ভাগের 1 হয়, এই যে এখানে আছে 6 ভাগের 1টা। দ্বিতীয়টা কীভাবে হয়, আমরা 2 দিয়ে ভাগ দিব। সো আমরা আগে জানি 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে কি 6 ভাগের 1, এটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে 2 ভাগের 1, আলটিমেটলি 12 ভাগের 1, এটা 12 ভাগের 1 হয়েছে। তো এই প্রক্রিয়ায় আমরা 1 2 3 যথাক্রমে আসলে আমরা যদি করি, যথাক্রমে আমরা এই যে যথাক্রমে আমরা এখানে দিতে পারবো। যথাক্রমে আমরা 1, তারপর 2 3 4 5 6 7 8 9 10 11 12, এইগুলো দিয়ে যখন আমরা গুণ করতে থাকবো ব্যাপারটা কি দাঁড়ায়, এটা আমরা 12 ভাগে 72 ভাগে 2, 6 12 6 12 72, এই জন্য এখানে 72 ভাগে 1। এবার এই দুটার মধ্যে কোনটা মিলে আমরা সেটাও কিন্তু কম্পেয়ার করতে পারি। এই যা যা মিলছে সেগুলো নিয়ে আমরা গসাগু করব, ঠিক আছে। এই যে এটা তাহলে 1 2 3, তিনটা পেলাম, তিনটা সিমিলারিটি পেলে 24 ভাগের 1, 48 ভাগের 1, তা 72 ভাগের 1, এই হচ্ছে তিনটা। এবার এখান থেকে কি দেখা যাচ্ছে, আমরা কি নতুন কোনো সাধারণ গুণনীয়ক পেয়েছি চিহ্নিত অংশ থেকে দেখতে পাবে 72 ভাগের 1 ও এই ভগ্নাংশ দুটি সাধারণ গুণনীয়ক। এখন একটি বিষয় চিন্তা করো যে কিন্তু সাধারণ গুণনীয়কগুলোর মাঝেও চাইলে একটি সম্পর্ক নির্ণয় করতে পারবে, সেটাই এখানে বলা হচ্ছে। আলটিমেটলি এটা 1 দিয়ে করলে এটা হয়, শুধু দিয়ে করলে 48 ভাগের 1 হয়, 3 দিয়ে করলে কি হবে, 3 24 হচ্ছে 72। সেটা এভাবে করে মানে করা হলো। এখন এবার আসি একই নিয়মের বলা হচ্ছে কি এটা তো করলো এবং গসাগু নির্ণয় করতে বলছে। গসাগু নির্ণয় করতে হবে, গুণনীয়ক করতে হবে। এভাবে আমরা গুণনীয়ক নির্ণয় করে কমন যেটা মিলে সেগুলো দিয়ে আমরা গসাগু বা লিখতে পারি। তো এটার আমরা গুণনীয়ক বাইর করলাম, এটার গুণনীয়ক বা একটু আগে আমি যেটা দেখিয়েছি সেটা আমরা করলাম। তারপর ছক 2.3-এর নিয়ে 11 ভাগের 3-এর গুণনীয়ক নির্ণয় ও যাচাই করো, সেটা বলা হয়েছে। আচ্ছা, তো আমরা আবার একটা অঙ্কে যাই যে মোট 15টি করে গুণনীয়ক নির্ণয়, 1 2 3 4 5, এবার 15টি হলো। তো 15টি করে গুণনীয়ক নির্ণয় করলে এখানে 44 ভাগের 1 পাচ্ছে, এখানে 44 ভাগের 1 পাচ্ছে, তো উত্তর হচ্ছে 44 ভাগের 1, এটা আর কি। সো আশা করি আমরা যা দেখালাম তোমরা অনেক কিছুই বুঝতে পেরেছো, অনুধাবন করতে পেরেছো। আমরা সেম ব্যাপারে আরও যত কিছু আছে সেগুলো চাইলে আমরা করতে পারবো, ঠিক আছে। সো এখন আমরা এদিকে একটু যাই যে এত এর গুণনীয়কগুলো নির্ণয় করে যাচাই করো। তো আমরা এর গুণনীয়ক যে 11 ভাগের 3-এর গুণনীয়ক, এখানে 11 ভাগের 3 হবে গুণনীয়ক নির্ণয়, ঠিক আছে। পূর্ণ সংখ্যা 1 হলে, 2 হলে, 3 হলে কি হবে, হ্যাঁ সেভাবে তাহলে একবার বলা হলে 11 ভাগের 3, 1 দিয়ে ভাগ দিলে 11 ভাগের 3 হবে, 2 দিয়ে ভাগলে এখানে 22 উপর দিয়ে 3 হবে। তো এখন কথা হচ্ছে লঘিষ্ঠ আকারে তো এটাই আছে, আর এটাই বর্তমানে এভাবে লঘিষ্ঠ আকার অনেক প্রকার আছে, মানে সর্বনিম্ন কত ছোট হওয়া যায় মান ঠিক রেখে আর কি। এখানেও করা হলো, কারণ এটা যখন নিচে নামে 3 11 33 হয়ে উপরে আছে। তারপরে এখানে তো আমি যেটা বললাম ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, সেজন্য আমি এখানে হয়তো স্টপ করব। পরবর্তী সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয় আমি এটা হয়তো দেখাবো। আচ্ছা ঠিক আছে, আমি এখনই হয়তো দেখিয়ে দিচ্ছি, এটা তেমন বেশি বড় হবে না আশা রাখি।
তো ঠিক আছে, আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয় করো যেটা বলা হচ্ছে, তাহলে এটা একটা ডিফারেন্ট কনসেপ্ট হয়, তো সেটা আমরা পরবর্তী ভিডিওতে দিই, হ্যাঁ, সুন্দর করে, তাহলে আমরা মনে হয় প্লেলিস্টে দেওয়া সহজ হবে আর কি। ধন্যবাদ সবাই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আমি পরবর্তী ভিডিওতেই এই সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয়ের টেকনিকটা তোমাদেরকে আমি দেখাবো। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার চ্যানেল পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আশা করি তোমাদের কাছে এই নোটিফিকেশনগুলো সবার আগে চলে যাবে। আমার সাথে থাকবে ধারাবাহিকভাবে, তাহলে তোমরা অনেক কিছু বুঝবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।